নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমেরিকায় যেখানে সাদা আমেরিকানরা বসবাস করেন সেই অঞ্চলটাকেই আমি আজকে তুলে ধরব। এই অঞ্চলটাই সম্পূর্ণ ব্রিক্সের বাড়ি বা ইটের বাড়ি এবং কত সুন্দর সুন্দর বাড়ি, পরিবেশটাও কত পরিষ্কার পরিচ্ছন্ন, যেন দেখলে পারে সত্যিই চোখে লাগার মতন। জমির আয়তন যেরকম, বাড়ির আয়তনও সে ততখানি বড় এবং সুন্দর সুন্দর ডিজাইনের এক একটা বাড়ি এক এক রকমের। যাই হোক, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন, এই বাড়িটা দেখছেন কত বড় বাড়ি এবং রাস্তাঘাটও ঠিক তেমনই পরিষ্কার। এই দেখুন একটা ক্রিসমাস ট্রি কত বড় হয়ে গেছে। এসব গাছকেই আমেরিকানরা লাইটিং দিয়ে সাজায়। এবং রাস্তাঘাটও কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা ময়লা ধুলো কিছুই নেই। আমি বুঝতে পারি না, মাটিতেও এখানে রয়েছে। এই যে ঘাসগুলো যেখানে হচ্ছে এসবই তো মাটির ওপরে, কিন্তু তার সত্ত্বেও ধুলো কিন্তু পাওয়া যায় না। এটা হাইড্রেঞ্জা গাছ, আস্তে আস্তে গাছের পাতা ধরছে, ফুল ধরবে। এই গাছে কিন্তু আগে পাতা হয়, ফুলটা একটু দেরিতে হয় হাইড্রেঞ্জা গাছের। এখানে বাতাস প্রচণ্ড পরিমাণে বইছে, যার জন্য ফরফর করে আওয়াজ সবসময়ই চলেছে, হয়ে চলেছে। এই গাছগুলো হয়তো কয়েকদিনের মধ্যেই ছেঁটে সুশ্রী করে রাখবে। আজকেও আমি আর রফিক ভাই হাঁটতে বেরিয়েছি, সেই সঙ্গে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সাদা আমেরিকানরা, দেখুন বাড়িটা কত বড় বাড়ি, সত্যি খুব রুচিশীল। যদিও বাড়ির সামনে কিছু ঝোপঝাড় গাছ রেখে দেয়, জানি না কেন, সেটা হয়তো ওদের পছন্দ। তবে এই যে ফায়ার প্লেস রয়েছে, এবং সব বাড়িতে দেখুন একটি করে ফায়ার প্লেসের পজিশন রয়েছে, এবং এরা কিন্তু প্রতিদিন মানে ঠান্ডার সময় ওরা কাঠের আগুন জ্বালায়। এবং আমরা যাদের কাছ থেকে কিনেছি বাড়িটা, উনিও বলেছেন যে আমরা এই কাঠের এই স্মোকটা আমরা খুব পছন্দ করি। এই বাড়িটা কত বড়, কত সুন্দর সুন্দর, সবই এখানটা ইটের বাড়ি। এখানে ধরুন ঘাস মরে গেছিল, সার দিয়ে ঘাসের বীজ ছড়িয়েছে। ওই দেখুন জিরের মতো দেখা যাচ্ছে, ও জিরের মতো দেখা যাচ্ছে, ওগুলো ঘাসের বীজ এখন থেকে ছড়িয়ে রেখেছে। এর মধ্যে বৃষ্টি হলে পরে ওই ঘাসগুলো আবার সবুজে ভরে যাবে। এই যে ফল সিজনের পর থেকে গাছের পাতা ঝরে যাওয়ার পরে এমনই পরিবেশটাও যেন শুকনো হয়ে গেছে। দেখতে যদিও দূর দেখতে পাওয়া যায়, এই দেখুন ঘাসের বিচি দেখছেন জিরের মতন, যেন নির্জীব মনে হয়। এই গাছে দেখুন বসন্ত আসছে, আর গাছের পাতা দেখা দিচ্ছে। এত ঠান্ডা, এত ঠান্ডা, এরা এখানে সত্যিই গাছপালাদের সহ্য করা খুবই কষ্টকর। আর সবথেকে আগেই অনেক ভিডিওতেই বলেছি, সবথেকে কষ্ট পাখিদের। একই তো ঠান্ডা, এই ঝোপগুলো আছে বলে কোনো বাড়িতে কোনো কোনাকানা জায়গা নেই যে সেখানে গিয়ে তারা বাসা বাঁধে। তারা বাসা বাঁধেও এই ঝোপের মধ্যে, থাকেও ঝোপের মধ্যে। সম্ভবত এই বাড়িগুলোর সামনে ঝোপ থাকাতে অনেকখানি ঠান্ডা বাতাস বাড়িতে প্রোটেকশান দেয়। হয়তো এই চিন্তা করেই এরা এরকম ঝোপ রাখে। এটা এখানকার লেটার বক্স।
এখান দিয়ে এর ভেতর দিয়ে লেটার ড্রপ করা হয়, ওই নিচ দিয়ে ড্রপ করা হয় ওখান দিয়ে। প্রতিদিন 2 টাইমস ক্লিয়ারেন্স হয় লেটার। যাই হোক, অনেক গাছে ফুল ধরছে, কুঁড়ি ধরছে। হয়তো এপ্রিল মাস থেকেই ফুলের আগমন শুরু হয়ে যাবে। দেখুন এই ঝোপটাও কি সুন্দর সবুজ রং নিচ্ছে। আগে এটা কীরকম ফ্যাকাশে মতো হয়ে গেছিলো, ফ্যাকাশে সবুজ, তখন আবার সবুজে সবুজে ভরে যাবে। এখন যে বাড়িগুলো দেখা যাচ্ছে দূরে, হয়তো সেগুলো আর দেখা যাবে না, গাছের পাতার আবডালে চলে যাবে। রাস্তায় কোনো, আমরা দুজন ছাড়া কোনো প্রাণী নেই, কিন্তু ফুটপাতগুলো দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ করে ফুটপাতগুলো কিন্তু সুন্দরভাবে রাখা। দেখুন এই পরিবেশটা আসতে সত্যি খুব ভালো লাগে। দেখুন মানুষ বেইমানি করে তো প্রকৃতি বেইমানি করে না। এই ফুলের গাছগুলো ঠিক সময় মতো বেরোতে শুরু করেছে, ঘাসগুলো আস্তে আস্তে সবুজ দেখা দিচ্ছে এবং এই সময় সমস্ত ঘাসের বীজ ছড়ানো হবে, যাতে এপ্রিল মাসের লনগুলো সমস্ত সবুজে সবুজ হয়ে যায়। এখন থেকেই ঘাসের সবুজ প্রকাশ পাচ্ছে। এই একজনকে দেখা গেল কুকুর নিয়ে বেরিয়েছে।
হয়তো সামনাসামনি দেখা হলে হয়তো হাই হ্যালো বলতো, ওই পর্যন্তই এদের সম্বোধন। বাড়িগুলো দেখছেন কত চমৎকার।
ফুল ফুটেছে।
এই দেখুন এখানে গাছে ফুল ধরেছে, হয়তো কোনো এক জাতের ড্যাফোডিলস। এখানে প্রথম ফুল ফোটে ড্যাফোডিলস। এই ছোট ছোট গাছগুলো যেগুলো পাতা ঝরে গেছে, আবার কুঁড়ি দেখা দিচ্ছে গাছে। কি সুন্দর সারি সারি ইটের বাড়ি। দেখে মনে হয় বাড়ির প্যাটার্ন সব একই, কিন্তু ভেতরে কিন্তু সব বাড়ির সব ডিজাইন আলাদা। এই গাছে কোন পাতা ধরেছে, নতুন করে পাতা রঙিনভাবে উঠছে, আবার কিছুদিন পরে এরা সবুজ আকার নিয়ে নেবে। অপূর্ব ডিসেন্ট লাগছে। এই গাছে দেখুন ফুলের কুঁড়ি ধরছে, দেখুন কীরকম দানা দানা ফুলের কুঁড়ি ধরেছে। অনেক কিছুই দেখাতে ইচ্ছা করে, দেখানোর চেষ্টাও করি। সাদা আমেরিকানদের বাড়িগুলো যেন সত্যি, এবং শুধু বাড়িগুলো কেন, পরিবেশটাও অতি অপূর্ব, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন পরিবেশটা কত সুন্দর, কত সুন্দর সুন্দর বড় বড় বাড়ি, সবই ইটের বাড়ি।
এই গাছের পাতা ঝরে যাওয়াতে যদি সত্যি মনটা যেন একদম খুব খারাপ লাগতো। এসব গাছে কুড়ি ধরেছে, সবুজ যেন মনকে খুব শান্তি দেয়, চোখে দেখতেও বেশ ভালো লাগে। এই গাছগুলো এখনো সবুজ হয়নি, হবে তখন। এই ছোট ছোট বাড়িগুলো খুবই চমৎকার, অনেক জায়গা নিয়ে বাড়িগুলো। অনেকেই এরকম বাড়ি কিনে সেটাকে রিমডেলিং করে। যার সামনে বড় বড় বাড়িগুলো দেখা যাচ্ছে। ওই গাছটার ডালপালা দেখুন কীরকম লাল, কীরকম ভিন্ন রঙের। আজকে রবিবার 16ই মার্চ। এইসব বাড়িগুলো এরকম বাড়ি কিনে এরকম রিমডেলিং করে নিউলি তৈরি করেছে। দেখছেন একটা বাড়িতে কতগুলো গাড়ি, সবাই যে যার কাজ করে কর্মব্যস্ত। কি সুন্দর ফুল বাড়ি গাছ, পাতাবাহারি গাছ, লতা সুন্দর। এখানে একটা পন্ড রয়েছে, পন্ডটা কিছুদিন আগে জমে গেছিলো, এখন আবার জলটা গলে গেছে, জল দেখা দিয়েছে। এই বাড়িগুলো এরকম বাড়ি কিনে এরকম সুন্দর সুন্দর বাড়ি রিমডেলিং করা। দেখুন ঘাস হয়তো শুকিয়ে গেছিলো, কিন্তু ঘাসের লেভেলিংটা ঠিক রয়েছে। কোনোটা বড় কোনোটা ছোট সেভাবে নেই। এই গাছের পাতা এখন পড়ছে, কারণ আবার নতুনভাবে পাতা ধরবে, ফুল ধরবে।
রবি ভাই একটু দাঁড়ান, একটু আপনার পরিচয় নেই। দেখুন রফিক ভাই আমার সঙ্গে আলাদা আলাদা চলছে, যেহেতু ভিডিও করছি বলে আমার গতিটা একটু স্লথ হচ্ছে। বাহ, এই গাছটা অলরেডি গাছটা সবুজ হয়ে গেছে। বলুন তো, এরকম না দেখলে ভালো লাগে, চোখে শান্তি আসে। আজকে আমার রফিক ভাই, উনি আজকে কিন্তু আমার সঙ্গে আলাদা আলাদা হয়ে চলে গেলেন।
না না, অ্যাকচুয়ালি আমি হাঁটছি না, উনি তো স্লো হাঁটে, আমি একটু ফাস্ট হাঁটি।
উনি সবসময় আমার থেকে এগিয়ে চলেছেন, আর আমি স্লো হাঁটে না, আমি ভিডিও করার জন্য একটু বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে হচ্ছে, তাই আমার দেরি হচ্ছে। যাই হোক, এখন যে এই যে সবুজ আস্তে আস্তে ফিরছে, আপনার কেমন লাগছে বলুন?
যেহেতু আমাদের দেশে শীতের পরে কি কি কাল,
বসন্ত।
তো এই বসন্ত তো আমেরিকাতেও আছে, তো যার কারণে এখন প্রতিটা গাছের পাতা কুড়ি হচ্ছে, সবুজ ঘাস হচ্ছে, তারপরে আরো আরো ফুল মানে হচ্ছে আর কি।
তবে
আস্তে আস্তে পুরা সৌন্দর্যর মানে অপরূপ লীলা।
তবে এই ঘাসটা দেখে আমার ভালো লাগছে।
আমাদের আমাদের গাছ এরকম।
যা সেটা দেখে নিয়ে হলো, যা দেখবো, যাক এই ঘাসটাতে সবুজ হয়ে গেছে, যেন মনের মধ্যে একটা প্রফুল্ল ভাব সত্যিই লাগছে।
হ্যাঁ, আমাদের আমাদের বাড়ির ঘাসও, যেহেতু আমরা কন্ট্রাক্টরের মধ্যে বাড়ির পরিচর্যা করাই, তো ওরা অলরেডি আমাদের বাড়ি সব পরিষ্কার করে দিয়ে গেছে, গাছে বীজ ফালাই দিয়ে গেছে এবং সার এগুলা করে মানে রেখে গেছে। আমাদের ঘাস অলরেডি সবুজে মানে 50% সবুজ হয়ে গেছে অলরেডি। আমাদের বাড়ির সামনেই, জাস্ট এই দুটা বাড়ি পরের বাড়ি আমাদের বাড়ি,
ওকে, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি,
আমাদের ফুল গাছেও ফুল ধরতেছে মাশাআল্লাহ, সুন্দর।
তা চলুন ওনাদের বাড়ির ঘাসটা দেখেই আমি আজকে ভিডিও শেষ করব। এই ঘাসগুলো সবুজ হতে শুরু করেছে। সত্যি সত্যিই রফিক ভাইদের ঘাসগুলো সবুজ আকার নিয়েছে। তবে আরও কয়েকদিন হয়তো লাগবে আরও সবুজ হতে। এখন যা শীতে ড্রাই হয়েছিল।
না, আমরা পানি দেওয়া আরম্ভ করেছি তো গতকাল।
হ্যাঁ হ্যাঁ, রফিক ভাইয়ের এই গাছ দুটোতে টুকরো টুকরো ফুল ধরেছে। আমাদের কাছে কুড়ি ধরে আছে, কিন্তু ফুল এখনো ধরেনি।
এই যে রফিক ভাইয়ের বাড়ি। তাহলে যান। যাই হোক, আজকে ভিডিওটা
ধন্যবাদ, thank you,
এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে পরের ভিডিওতে।
ওকে দাদা।
যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর অতি অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। রবি ভাই ঢুকে গেলেন, আমিও আমার পাশেই বাড়ি, আমিও আমার বাড়িতে ঢুকি। নমস্কার।